কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ অমাবস্যা চলে গেল কিন্তু সে বোষ্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ি মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন পহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে বদ ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী কত বড় হব ঘরের ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমার তিন পহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারেন কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চষেছে লস্কর বাড়ির ছেলেরা বিকারের মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁচ বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোই প্রাণ নিয়েছি দূরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্বসংসার সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধু মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি